বেজে গেল আইপিএল এর ডমাডোল। আইপিএল এর প্রথম ম্যাচে হট ফেভারিট হিসাবে Kolkata কিন্তু মাঠে নেমেছিল, কিন্তু আরসিবির কাছে একেবারেই আসলে পাত্তা পায় নাই। কেন পাত্তা পায় নাই আরসিবি? তাদের লক্ষ্যে বাইশ বল বাকি থাকতে সাত উইকেটের জয় তুলে নিয়েছে। কোথায় হারলো Kolkata নাইট রাইডার্স? কি ভুল ছিল, কার ভুল ছিল, আলোচনা করব এই সমস্ত বিষয় নিয়ে। তবে তার আগে বলে নেই, খেলাটা যখন শেষ হয় একেবারেই আমার ইফতারের টাইম, ইফতারের টাইম। আপনারা কি এই যে এই টাইমে আপলোড দিচ্ছি, এর চাইতে আগে আপলোড দেওয়া সম্ভব না? এই টাইমে আপলোড চান নাকি তার পরদিন সকালে আপলোড চান? কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম Kolkata নাইট রাইডার্স এবং আরসিবি মধ্যে আজকের ম্যাচ নিয়ে, যেখানে এই যে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু আরসিবি বিরাট কোহলির নৈপুণ্যে এবং যে সল্টের নৈপুণ্যে কিন্তু এই ম্যাচ একেবারেই উত্তেজনার বারুদ ছড়াতে দেয় নাই, Kolkata কে বিন্দু পরিমাণ লড়াই করতে দেয় নাই। এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে Kolkata র বেশ কিছু জায়গায় আমি নিজে পার্সোনালি লেকিংস দেখেছি, যেগুলা খুব তাড়াতাড়ি শুধরে যদি না নিতে পারে অধিনায়ক রাহানে, তাহলে কিন্তু Kolkata র খবর আছে। Kolkata খুব ভালো করতে পারবে এই টুর্নামেন্টে তেমনটা না, আবার একেবারে খারাপ করবে তেমনটা না। Kolkata র দলটা কিন্তু ভালো ব্যালেন্স দল, কিন্তু সেটাকে ইউটিলাইজ করা হয় নাই। যেমন আপনার নারিন, আপনার চিন্তা করতে হবে আপনার ক্যাশ বলার কি, দলের নির্ভরযোগ্য বলার কি, সেই বলারকে আপনি যখন প্রথমত রান কম হয়েছে, এটা দুইশো রানের পিচ, দুইশো থেকে দুইশো দশ রানের পিচ, এই উইকেটে আপনি দুইশো যখন একশো চুয়াত্তর করবেন তখন অলরেডি আপনার তিরিশ, অলরেডি আপনার কাছে তিরিশ পঁয়ত্রিশ রান কম। সুতরাং আপনি শুরুতেই ওদেরকে অ্যাটাক করা দরকার ছিল, আপনি ডিফেন্সিভ মোডে না গিয়ে আক্রমণাত্মক মোডে যাওয়া উচিত ছিল, যেখানে বল করাতে পারতেন আপনি শুরুতেই নারিন এবং আপনার বরুণ চক্রবর্তীকে। এই দুইটা বলার আপনি শুরুতে যদি খেলাতেন তাহলে ওই সল্ট আর বিরাট কোহলি এতটা অ্যাগ্রেসিভ আসলে হতে পারতো না। ওদের ব্যাটিংয়ের সামনে, ব্যাটিংয়ের তাণ্ডবে আসলে কে কে এর কে কে আর এর বলাররা একেবারে অসহায় ছিল। শুরু থেকে যদি বলি, কে কে আর কিন্তু প্রথমে প্রথম ওভারে উইকেট হারিয়েছে, কিন্তু উইকেট হারানোর পরেও ওদের রান রেটটা কিন্তু আপনার রাহানে আর কি বলে আপনার সুনীল নারিন কিন্তু চাপে পড়তে দেয় নাই। এই যে প্রথম পাঁচ বলেই কিন্তু আউট হয়ে গেছে ওই যে ডিকক চার রান করে, কিন্তু নারিন কিন্তু চৌচল্লিশ করেছে ছাব্বিশ বলে মাত্র, ছাব্বিশ বলে চৌচল্লিশ রানের পথে তার পাঁচটি চারের মার ছিল মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে, এবং তিনটা কিন্তু আপনার বিশাল আকারে বিমান যোগে আকাশপথ ব্যবহার করেছেন। সুতরাং এইখানে প্রথম ওভারে যে উইকেটটা পড়েছে এটা কিন্তু রিকভারি হয়ে গেছে। তারপরে এই যে রাহানে কিন্তু আপনার ভালো ব্যাট করছিল, খুবই ভালো ব্যাট করছিল, মাত্র একত্রিশ বলে ছাপ্পান্ন রানের যে ইনিংসটা খেলেছে সেখানে তার ছয় বারের জন্য সে মাটি কামড়িয়েছে, আর হচ্ছে বিমান যোগে বল পাঠিয়েছে, মানে স্থলপথ ব্যবহার করেছে ছয়বার আর আকাশপথ ব্যবহার করেছে চারবার। এই যে পার্টনারশিপটা গ্রো করেছে সেইখান থেকে কিন্তু আপনার Kolkata র রানটা হওয়ার কথা ছিল দুইশত, এই দুইশত রান হতে পারে না। এই পার্টনারশিপটা কোন জায়গায় ভাঙছে দেখেন, আপনার নয় দশমিক ছয় বল মানে নয় ওভারের লাস্ট বলে যখন নারিন আউট হলো দলের রান তখন একশত সাত রান, একশত সাত রান, একশত ছয় পর্যন্ত আপনার এক উইকেট ছিল। এই একশত সাত রানে যখন আপনার নারিনের উইকেটটা পড়লো তখন রান রেট কিন্তু আপনার দশের উপরে, এবং খুব তাড়াতাড়ি দশ দশমিক তিন ওভারের সময় যখন ক্যাপ্টেন রাহানে আউট হয়ে গেল তখনই আসলে প্রেসারে পড়ে গেছে, ওই যে লাইনচ্যুত হয়ে গেছে, ওরা ঠিক ট্র্যাক থেকে একেবারেই বিচ্যুত হয়ে গেছে, ওই লাইন থেকে ওই ট্র্যাক থেকে বিচ্যুত হয়ে গেছে যখন একশো নয় রানে তিন উইকেট, ওই যে দুই রানের ব্যবধানে এই দুইটি উইকেট পড়ে গেছে, তখনই আসলে খেলাটা একটু লাইনচ্যুত হয়ে গেছে Kolkata. পরবর্তীতে আরেকবার লাইনচ্যুত হয়েছে কখন, যখন চোদ্দ দশমিক ছয় ওভার রান দলের হচ্ছে একশত পঁয়তাল্লিশ রান, একশত চৌচল্লিশ পর্যন্ত চার ওভার ছিল, চোদ্দ ওভার মানে টেন করে তখনও পার ওভার রান রেট ছিল, কিন্তু একশত পঁয়তাল্লিশ রানে আপনার পাঁচ উইকেটের পতন ঘটে। রান আউট হলো কে? রিঙ্কু সিং। রিঙ্কু সিং যখন আউট হলো চোদ্দ দশমিক ছয় ওভারে, ঠিক তার পাঁচ রান পরেই আপনার পনেরো ওভার চার বলে মানে চার বলের ব্যবধানে আউট হয়ে গেল আন্দ্রে রাসেল। এই আন্দ্রে রাসেল যখন আউট হয়েছে তখন দলের রান হচ্ছে একশত পঞ্চাশ, ছয় উইকেট। এই যে ব্যবধানটা, প্রথমে দুই নাম্বার উইকেট তিন নাম্বার উইকেটের পতন ঘটছে একশত সাত আর একশত নয়, এবং পরবর্তীতে আরেকটা ঝাপটা আসলো কখন আপনার একশত পঁয়তাল্লিশ রানে পাঁচ উইকেট, একশত পঞ্চাশ রানে ছয় উইকেট। ওইখানে আসলে টোটালি খেলাটা নষ্ট হয়ে গেছে Kolkata র হাত থেকে, মানে রানের যেই একটা ফ্লো ছিল ওই ফ্লোটা আসলে ব্রেকআপ হয়েছে ওই জায়গাটাতে। তারপরে আর আসলে রানটা ওইভাবে করতে পারে নাই। পনেরো ওভারে যদি আপনার একশত পঞ্চাশ রান হয় আর লাস্টের পাঁচ ওভারে আপনার কত রান হয়েছে? চব্বিশ রান। লাস্টের পাঁচ ওভারে রান হওয়ার কথা কত? মিনিমাম পঞ্চাশ রান, মিনিমাম পঞ্চাশ রান হওয়ার কথা, সেখানে মাত্র চব্বিশ রান আসছে। সুতরাং বলাই যায় যে ওই স্লগ ওভারটা আসলে একেবারেই কাজে লাগাতে পারে নাই Kolkata র ব্যাটসম্যানরা। ওই লাস্টের পাঁচ ওভারে যদি রানটা তুলতে পারতো, প্রথম পাঁচ ওভারে যেভাবে রান তুলছিল, প্রথম দুই ওভার তো রান হয় নাই, পরের তিন ওভারে আপনি রান দেখেন, এই যে রাহানে আর নারিনের যে হিটটা করছে, কিন্তু স্লগ ওভারে ওই রানটা আসে নাই। এই গেল ব্যাটিংয়ে Kolkata র ব্যর্থতা। পরবর্তীতে বোলিং এর কথা যদি আমি বলি, এখানে এককভাবে বিরাট কোহলি আর এই যে কি বলে সল্ট, আপনার ফিল সল্ট খেলা শেষ করে দিছে। এরার উইকেটে আপনার পঁচানব্বই রানে যাইয়া উইকেট পড়ছে প্রথম উইকেট, কিন্তু তখন মাত্র আট ওভার খেলা হয়েছে, রান রেট বারো তেরো করে রান রেট তুলছে ওরা, এটা তো আরো বেশি বিপজ্জনক ছিল। কিন্তু দ্বিতীয় উইকেট একশত আঠারো রানে ওই যে পাডিক্কাল, কিন্তু রান তো আপনার হয়ে গেছে, আর বিরাট কোহলি তখনও ক্রিজে ছিল। কিন্তু তিন নাম্বার উইকেট জুটিটা দেখেন, একশত আঠারো রানের দ্বিতীয় উইকেট, তিন নাম্বার জুটি আপনার নিয়ে গেছে একশত বাষট্টি পর্যন্ত। সুতরাং পাতিদার আউট হয়েছে তখন। সুতরাং ওই জায়গাটাতে বিরাট কোহলির উইকেটটা ছিল সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। বিরাট কোহলি যেদিন খেলে দেয় সেদিন আর কিছু করার থাকে না, কিন্তু আপনার বোলিং ডিপার্টমেন্টকে আপনি ঠিকভাবে কাজে লাগাতে হবে। যখন আপনি দেখলেন ফিল সল্ট এবং বিরাট কোহলি স্বাচ্ছন্দ্যে খেলতেছে, পেসারদেরকে আপনি স্পিনার বরুণ চক্রবর্তীকেও এক ওভারে রান দিয়েছে, কিন্তু বরুণ রান দিলেও বরুণ উইকেট টেকার বোলিং, আপনি শুরুতে ওকে দিয়ে আক্রমণ করা উচিত ছিল। যদি শুরুতে বরুণ চক্রবর্তী এবং সুনীল নারিন আক্রমণটা করতে পারতো, তাহলে আপনার এখানে কিছু একটা হলেও হতে পারতো, কারণ স্পিনাররা কিন্তু বাড়তি সুবিধা পেয়েছে। ক্রুনাল পান্ডিয়া কিন্তু ভালো উইকেট পাইছে, দেখছেন আপনারা, ভালো পজিশনে ভালো ইয়াতে বল করে সে উইকেট নিয়ে নিছে। চার ওভারে মাত্র উনত্রিশ রান দিয়ে তিন উইকেট পাইছে। তখন আপনার বোঝা উচিত ছিল যে এই পিচে স্পিনরা ভালো করছে। ক্রুনালের ওই স্পেল দেখে আপনি কেন শিখলেন না? Kolkata র অধিনায়ক অধিনায়ককে বলছি আমি, কেন আপনি শিখলেন না? চার ওভারে উনত্রিশ রান দিয়ে তিন উইকেট, তো আপনি যদি না শিখেন সেখানে আর কিছু করার নাই। যে স্পিন ট্র্যাক হচ্ছে মোটামুটি পেসারের তুলনায় স্পিনাররা ভালো বল করছে, তারপর আপনার স্পিনারদেরকে আপনি আনছেন কয় ওভার পরে, আট দশ ওভার পরে, সুনীল নারিন আসছে অনেকক্ষণ পরে, তাইলে আপনার উইকেট আর কখন যাবে বলেন, উইকেট কখন পড়বে? তারপরে সুনীল এই যে বারুণ আপনার চার ওভারে তেতাল্লিশ রান দিছে দশের উপরে, কিন্তু প্রথম ওভারে তো সে আঠারো না বিশ রান দিয়ে ফেলছে, ওইখান থেকে ওই লাস্টের তিন ওভারে আপনার চেক দিছে রান। তারপরে নারিন চার ওভারে দিছে সাতাশ রান এক উইকেট। এই নারিনের চার ওভারে সাতাশ রান এক উইকেট, এটা কোনো কাজে আসে নাই। যদি শুরুতে আপনার ফিল সল্টের উইকেটটা ফেলে দিত কিংবা বিরাট কোহলির উইকেটটা, বিরাট কোহলির উইকেটটা বলতে আসলে খারাপ লাগে, আমার ফেভারিট প্লেয়ার।
তো বিরাট কোহলির উইকেটটা যদি শুরুতে ফালায় দিত, তারপরে কি হইতো, রান রেটটা একটু প্রেসারে পড়তো, ওরা একটু প্রেসারে পড়তো, রানটা এত তুলতে পারতো না। কিন্তু আপনি দেখেন তিন ওভারে এই যে আরো ওরা দিছে তিন ওভারে বিয়াল্লিশ রান, দুই ওভারে একত্রিশ দিছে আপনার জনসন। তার মানে কি পেসাররা মোটেও ভালো বল করতে পারে না। জনসনের বল তো হাফ ভলি বল, বিরাট কোহলি যেভাবে মারছে হাফ ভলি বল, বিরাট কোহলির স্ট্রেট ড্রাইভ করে যে মারছে দুইটা পরপর, এক কথায় অসাধারণ। বিরাট কোহলি যেদিন খেলে দেয় আসলে কিছু করার থাকে না। কিন্তু আপনার ভুল আমি দেখছি, Kolkata র ভুল ছিল, এই ভুল শুধরাতে হবে নেক্সট ম্যাচে। আমি আশা করি নেক্সট ম্যাচে Kolkata ঘুরে দাঁড়াবে। কংগ্রাচুলেশন Virat Kohli, কংগ্রাচুলেশন R C B.